আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যে কবে ঈদ হবে, কবে চাঁদ দেখা যাবে, এ নিয়ে চলছে এখন জল্পনা কল্পনা। তো চলুন আজকে ভিডিও সম্পূর্ণ জুড়ে থাকুন, তাহলে বুঝতে পারবেন সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যে কবে ঈদ হবে, কোন দেশে কবে ঈদ হবে। প্রিয় দর্শক, আপনাদের সুবিধার্থে আমি বলছি, আরবি মাসের আজ হচ্ছে রমজানের শেষ তারিখ, উনত্রিশে তারিখ, রমজানের প্রায় শেষ প্রান্তে। স্বাভাবিকভাবে পবিত্র ঈদ উল ফিতর এবং চাঁদ দেখা নিয়ে আলোচনা চলছেই বটে। সৌদি আরবে আজকে চাঁদ দেখার সম্ভাবনা নেই বলতেই নেই বলেছেন জ্যোতির্বিজ্ঞানী। জ্যোতির্বিজ্ঞানীরা তারা বলেছেন আজ মধ্যপ্রাচ্য সহ সৌদি আরবে চাঁদ দেখা অসম্ভব, কারণ আজকে চাঁদের জন্মেই হবে মাত্র পাঁচ ঘন্টা। পাঁচ ঘন্টা অত্যাধুনিক টেলিস্কোপ এবং কি অত্যন্ত অত্যাধুনিক যন্ত্র দিয়েও আজকে চাঁদ দেখা অসম্ভব। বিগত দিনেও কিন্তু সৌদি আরবে এরকম সৌদি আরবের বিরুদ্ধে অনেক চাঁদ দেখা নিয়ে অনেক বিতর্ক সৃষ্টি হয়েছে বা তাদের বিরুদ্ধে অনেক কথাও হয়েছে। তখন তারা কিন্তু সৌদি আরব সরকার কখনো এর জবাব দেয়নি। আজকে রমজান মাসের আজকে উনত্রিশে তারিখ, আগামীকাল শাওয়ালের এক তারিখ। সবসময় কিন্তু শাওয়ালের এক তারিখে ঈদ উল ফিতর উদযাপন করা হয়। সৌদি আরব যে বর্ষপঞ্জিকা ব্যবহার করে সেটা হচ্ছে উম আল কুরা। এই বর্ষপঞ্জিকা অনুযায়ী হয়তো অনেকে বলতেছেন সম্ভাবনা রয়েছে আগামীকাল সৌদি আরবে ঈদ হতে পারে। আজ সৌদি কর্তৃপক্ষ আজ ঘোষণা দিতে পারে যে আগামীকাল ঈদ, এমনই সম্ভাবনা বা এমনই ধারণা করছেন অনেকেই। সৌদি আরবে যদি আজকে যদি চাঁদ দেখা না যায়, যদি আগামীকাল ও রোজা রাখা হয়, তাহলে একসঙ্গে বাংলাদেশ সহ বিভিন্ন দেশে একসঙ্গে ঈদ উদযাপন করা হবে। আবার জ্যোতির্বিজ্ঞানীরা বলেছেন বাংলাদেশে তিরিশে মার্চ তিরিশে মার্চ বাংলাদেশ থেকে খালি চোখে চাঁদ দেখা যাবে। তখন চাঁদের দীর্ঘস্থায়ী হবে বা চাঁদের জন্ম হবে ছাব্বিশ ঘন্টা, আকাশে থাকবে একবারে পরিষ্কার, তখন খালি চোখে চাঁদ দেখা যাবে, এমনই কথা বলেছেন তারা। এবার সৌদি কর্তৃপক্ষ কিন্তু আরও একটি ঘোষণা দিয়েছেন। সর্বোচ্চ আদালত থেকে ঘোষণা এসেছে, যদি কেউ খালি চোখে বা টেলিস্কোপে বা আধুনিক যন্ত্রে আপনারা চাঁদ দেখতে পান, তাহলে আদালতে বা রেজিস্টারে আপনারা আপনাদের সাক্ষ্য দিতে হবে, সাক্ষ্য দিবেন।
যাই হোক প্রিয় দর্শক, আজকে রমজানের শেষ তারিখ বা রমজান মাসের শেষ তারিখ, রমজানের শেষ প্রান্তে আমরা প্রায়। এ সময় কিন্তু সব সময় আলোচনা সমালোচনা চলতেই থাকে চাঁদ দেখা নিয়ে, কারণ এই রোজাটা রাখা হয় একমাত্র চাঁদ দেখা এবং কি ঈদ উদযাপন করা হয় চাঁদ দেখায়। চাঁদ দেখে রোজা রাখে, চাঁদ দেখে আবার রোজা ভাঙে এবং কি ঈদ উদযাপন করা হয়, এমনই হয়ে আসতেছে। তো আজকে বিভিন্ন আধুনিক যন্ত্র কিন্তু ইতিমধ্যে সৌদি আরব সরকার বিভিন্নভাবে পদক্ষেপ নিয়েছে চাঁদ দেখা নিয়ে। তো চাঁদ দেখা আজকে মাগরিবের নামাজের পরপরই, কারণ চাঁদের দীর্ঘস্থায়ী হবে মাত্র আজকে পাঁচ ঘন্টা জন্ম। তো সম্পূর্ণ বিষয় কিন্তু আল্লাহ তাআলা, মহান আল্লাহ তাআলা ভালো জানেন। তো সবাই কিন্তু এখন তাকিয়ে আছে সৌদি আরবের দিকে। সৌদি আরবের সাথে কিন্তু অনেক কান্ট্রি, অনেক দেশ রোজা রাখে, আবার ঈদ উদযাপন করে, যেমন আমেরিকা বা যুক্তরাষ্ট্র, ওইগুলা কিন্তু চাঁদের দেখার কোনো কমিটি নেই। সে সম্পূর্ণ তারা কিন্তু সৌদি আরবের দিকে তাকিয়ে থাকে। সৌদি আরব যখনই এ রোজা রাখে তারাও তখন রোজা রাখে, যখনই তারা ঈদ উদযাপন করে সৌদি আরবও ঈদ উদযাপন যখন করে তারাও সৌদি আরবের সাথে ঈদ উদযাপন করে। বাংলাদেশেও কিন্তু এমনও কয়েকটা বিভিন্ন অঞ্চল আছে সৌদি আরব অনুযায়ী তারা অনুসরণ করে। তো প্রিয় দর্শক, সব মিলে আজকে তো আপনারা বুঝতে পেরেছেন যে আজকে হচ্ছে উনত্রিশে মার্চ, উনত্রিশে মার্চ হচ্ছে উনত্রিশে রমাজান আরবি মাসের। তো আগামীকাল হচ্ছে তিরিশে মার্চ, আর আরবি মাসের হচ্ছে শাওয়াল মাসের এক তারিখ। শাওয়াল মাসের এক তারিখ কিন্তু সব সময় পবিত্র ঈদ উল ফিতর উদযাপন হয়। দেখা যাক সৌদি আরব সরকার আজ কি ঘোষণা দেয়। সন্ধ্যার সময় আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেব। আর ভিডিওটা যারা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন, যেন সবাই এই বিষয়ে বুঝতে পারে, জানতে পারে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। কেউ এই বিষয় নিয়ে বিতর্কের সৃষ্টি করবেন না যে কবে ঈদ, এখনও কিন্তু ঘোষণা হয়নি। সৌদি আরব সরকার সুন্দরভাবে তারা বুঝিয়ে বলেছেন যে যদি কেউ খালি চোখে বা কোনোভাবে দেখেন তাহলে জানানোর জন্য। এখনও কিন্তু তারা ঘোষণা দেয়নি, সন্ধ্যার পরে অবশ্যই ঘোষণা দিবেন। সেতটুকু পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। ধন্যবাদ।